দীঘার সদ্য উদ্বোধন হওয়া জগন্নাথ মন্দিরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আর এরপর থেকেই দলের অন্দরে তাকে ঘিরে তোলপাড় শুরু হয়েছে। বিভিন্ন সময় দলের নেতা কর্মীদের প্রশ্নবাণে বিদ্ধ হতে হচ্ছে দিলীপ ঘোষকে। আর এই পুরো বিষয়টিকে ভালো চোখে দেখছে না আরএসএস নেতৃত্ব। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি দিলীপ ঘোষ তার রাজনৈতিক কেরিয়ারকে বাজি রাখলেন?
সবার বলার অধিকার আছে। এ পক্ষে বলে আমি কারো সমর্থন চাই না, আমি নিজের প্রিন্সিপাল অনুযায়ী কাজ করি। আপনারা জানেন, আগেও আপনারা তর্ক করতেন, বিরোধীরা আমার বিরোধিতা করতো, বুদ্ধিজীবীরা বলতো, ওখানে এখন বলে না। আমি দিল্লিতে যখন হাজার হাজার লোককে নিয়ে জয়েন করানো হয়েছিল না, এই হেলিকপ্টারে কি বিমানে, আমাকে ডাকা হতো, আসুন জয়েন করান। আমি বলেছিলাম আমি বাংলায় রাজনীতি করি, এখানে পাঠান, এখানে জয়েন করান, এরাই রাজনীতি করবো, তাহলে নাহলে আমি ভরসা করি না। আমি কোনোদিন যাইনি। দিল্লির লোক বলতে পারে যে কথা শোনে না, কিন্তু ওটা আমার কাজ না, আমি জানি আমার কী কাজ আছে।
এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে সবচেয়ে বড় প্রশ্ন হল, দিলীপ ঘোষ কি তার রাজনৈতিক জীবনকে বাজি রাখলেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে দীঘায় গিয়েছিলেন সস্ত্রীক দিলীপ ঘোষ, যেখানে বঙ্গ বিজেপির বহু নেতারও আমন্ত্রণ ছিল, কিন্তু রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে তারা সেদিকে পা মারাননি। কিন্তু দিলীপ ঘোষ গেলেন, তারপরেই নিজের দলে তিনি কোণঠাসা। যদিও তাতে কিছু যায় আসে না দিলীপ ঘোষের। প্রথম থেকেই সাদাকে সাদা ও কালোকে কালো বলে আসা দিলীপবাবু আজও নিজের কৃতকর্ম নিয়ে কোনো অনুশোচনা দেখাচ্ছেন না, বরং বঙ্গ রাজনীতিতে তিনি একটি নতুন শব্দ যোগ করে দিলেন, সেটা হলো হঠাৎ বিজেপি নেতা। বোঝাই যাচ্ছে তার তীর তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়া নেতারা, যারা আজ কেউ সাংসদ বা কেউ বিরোধী দলনেতা। এবার আসা যাক প্রথমেই করা প্রশ্নের উত্তরে। দিলীপ ঘোষ সস্ত্রীক দীঘা সফর এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে হাসি ঠাট্টার ঘটনার পর থেকে ভোট বছরে কাদা মাখামাখি অবস্থা গেরুয়া শিবিরে। বঙ্গ বিজেপির এমন কোনো নেতা নেই যিনি দিলীপের সমালোচনা করতে ছাড়ছেন না। এমনকি কেউ কেউ আবার দিলীপ ঘোষকে ব্যক্তিগত আক্রমণও করছেন। যেমন বিজেপির আমোদে বিধায়ক অসীম সরকার, তিনি দীঘায় দিলীপ তার হানিমুন বলে কটাক্ষ করেছেন। আবার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ সোশ্যাল মিডিয়ায় লেখেন, একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপ বাবু। এরকম আরও একটি উদাহরণ রয়েছে, ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং প্রকাশ্যেই দাবি করছেন কুণাল ঘোষের মাধ্যমে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেটিং করছেন। তার দাবি, দলও এটা জানে।
আমি তো তৃণমূল থেকেই এসছি, তৃণমূল থেকেই বিজেপিতে এসছি। কিন্তু উনি উনি যে বলছেন কি উনি বিজেপিতে জন্মলগ্ন থেকে বিজেপিতে ছিলেন, তারপরে বিজেপি বিশ্বাস করছে না কেন? আমি বিজেপি করে তৃণমূলের ক্ষতি বেশি করতে পারছি, তার জন্য তো একশো ছিয়াত্তরটা মামলা হচ্ছে আমার উপরে। দিলীপ ঘোষের কাছে ফুলের তোড়া যাচ্ছে, মিষ্টি যাচ্ছে, ওনাকে দীঘায় নিমন্ত্রণ হচ্ছে, জগন্নাথ কালচারাল সেন্টারে, আর আমাদের কাছে নোটিশ আসছে, পুলিশের নোটিশ। তো কে হার্ডকোর আছে, কে তৃণমূলের সঙ্গে আছে, কে বিজেপি করছে, এটা তো মানুষ ঠিক করে নেবে। বাংলা মানুষ, দেখুন একটা কথা বল, বাংলা মানুষ সব কিছু বুঝে।
নব্য বিজেপি নেতা সজল ঘোষ, তিনিও কটাক্ষ করতে ছাড়েননি দিলীপ ঘোষকে। তার দাবি, বড় নেতারা যখন ভুল করে তখন ছোট নেতাদের কৈফিয়ত দিতে হয় রাস্তাঘাটে কর্মীদের সামনে।
ছোটরা যদি ভুল করে তখন তাদের শাস্তি হয়, আর বড়রা যখন ভুল করে, বা ভুল তো অজ্ঞানত হয়, যেটা জেনে করে সেটাকে ভুল বলা উচিত না, বড়রা যখন জেনে বুঝে সেই কাজগুলো করে তখন আবার আমাদের মতন ছোটদের ডিপেন্ড করতে হয়।
দিলীপ ঘোষ সম্পর্কে মন্তব্য করতে গিয়ে বর্ষিয়ান বিজেপি নেতা তথাগত রায় তো বলেই ফেললেন, দিলীপ ঘোষের এই কর্মকাণ্ড দেখে সিদ্ধান্ত নেওয়াই যায় যে তিনি তৃণমূলে হয় চলে গিয়েছেন অথবা পা বাড়িয়ে বসে আছেন।
দিলীপ ঘোষ যে যেভাবে মমতার সঙ্গে একসাথে বসে সস্ত্রীক বিশ্রামভালাপ করেছেন এবং সেটা ছবি টবি তোলা হয়েছে, সেই ছবি ভাইরাল হয়ে গেছে, এইটার থেকে এই সিদ্ধান্ত তো অনায়াসেই করা যায় যে দিলীপ ঘোষ হয় তৃণমূলে চলে গেছেন বা আজ বাদে কাল যাবেন এবং তার পায়তাড়া করছেন যাকে।
দিলীপ ঘোষ, যিনি প্রাক্তন রাজ্য সভাপতি, যার আমলেই বিজেপির বাড়বাড়ন্ত শুরু হয়েছে এই রাজ্যে, সে দিলীপ ঘোষ দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেওয়া নিয়ে ঝড় উঠেছে বঙ্গ বিজেপিতে। কিন্তু বরাবরই ঠোঁটকাটা দিলীপবাবু এর যোগ্য জবাবও দিচ্ছেন। তার নিশানায় বিভিন্ন সময় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া নেতারা, যাদের কেউ কেউ এখন বিধায়ক বা সাংসদ হয়েছেন, আবার কেউ কেউ ভোটে হেরেছেন। দিলীপ ঘোষ তাদের জন্য এক নতুন শব্দবন্ধ তৈরি করেছেন, হঠাৎ বিজেপি নেতা।
শুনুন, উনি Mamata Banerjee কে ছেড়ে দিচ্ছেন। আমি যখন Mamata Banerjee চোখে চোখ রেখে লড়াই করি পনেরো সাল থেকে, তখন এই নেতারা Mamata Banerjee র কোলে খেলাধুলা করতেন, তার বাড়িতে গিয়ে এঁটো কাটা খেতেন, নাস্তা করতেন, বাড়ির সামনে লাইন দিয়ে বসে থাকতেন। আর এখন হঠাৎ বিজেপি হয়েছে। হঠাৎ বিজেপি যারা দেখুন লাফাচ্ছেন, একুশের বিজেপি, তো তারা সকালবেলা বিজেপিতে নাস্তা করেন, দুপুরবেলা টিএমসির বাড়িতে গিয়ে লাঞ্চ করেন, আবার রাত্রেবেলা বিজেপিতে এসে ডিনার করেন। দিলীপ ঘোষের দিকে কেউ বলতে পারবে কথা? দিলীপ ঘোষ আজকে চারানার মেম্বার বিজেপি, এখন তো ফ্রিতে মেম্বার, আর কোনো পোর্টফোলিও নেই। দিলীপ ঘোষ বিজেপিতে আছে, কারো খালি চাকরি চলে যেতে, টিকিট চলে যেতে, একবারে হুহুর করে ইঁদুরের মধ্যে চলে যাচ্ছেন বিজেপিতে, আবার হাওয়া ঘুরতে হুহুর করে চলে আসছেন। তারা যেন দিলীপ ঘোষের ক্যারেক্টার সার্টিফিকেট নেয়।
রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব। তাহলে কি আমরা এবার রাজনীতি এই যে সখ্যতা, ঘনিষ্ঠতা, কর্ডিয়াল কুশল বা অন্যভাবে রাজনীতি।
যারা বিশ্লেষণ করছেন তাদের সঙ্গে আমার এরকম সম্পর্ক। আর তারা অনেকে একুশ সালে দিলীপ ঘোষের পেছনে পেছনে ঘুরতে এক লাখ দু লাখ টাকা নিয়ে, কে আমার বিশেষজ্ঞ হয়ে গেছে, কে আমার উপদেষ্টা হয়ে গেছিল। আর একুশের যে রেজাল্টটা খারাপ হলো, আবার জামা পাল্টে নিয়ে দিদির আঁচলের তলায় লুকিয়ে আছেন, দিলীপ ঘোষকে সার্টিফিকেট দিচ্ছে। আরে এরা অন্য দাস সব, দিলীপ ঘোষ বুক ফুলিয়ে বলবে, কারণ দিলীপ ঘোষ কারোর সঙ্গে অ্যাডজাস্ট করেনি। আমি সবাইকে চ্যালেঞ্জ করছি যারা টিভি দেখছেন, বলছি একজন একটা প্রমাণ দিন যে দিলীপ ঘোষ কোনো টিএমসির নেতাকে ফোন করেছে, মুখ্যমন্ত্রীকে তো ছেড়ে দিন, তারা দরকার দিলীপ ঘোষকে ফোন করেছে। এবং কেউ বলতে পারবে না যে আমি ফেসবুকে বা ফেস টাইমে বা হোয়াটসঅ্যাপে ফোন করি বা রাত্রেবেলা গিয়ে টিএমসি নেতার বাড়ি যাই, কালীঘাটে যাই। দিলীপ ঘোষ লড়াই করেছিল, লড়াই করছে, কারণ দিলীপ ঘোষ বিজেপি বিজেপিটা বোঝে। যারা আজকে হিন্দু হিন্দু ভাই ভাই বলছে, তারা হিন্দুর মন্দির থেকে হিন্দুকে আলাদা করছে। বিজেপি তাই করেছে, কাশী বিশ্বনাথ মোদি তৈরি করেছে, কেউ বলবে মোদির মন্দির, সবাই মাথা ঠুকছে। আমি তো বলছি যদি জগন্নাথ মন্দিরে গিয়ে কেউ মাথা ঠুকে দেখে কি টিএমসি হয়ে যায়? এত বোকা ভাবেন মানুষকে আপনারা?
এখন প্রশ্ন হচ্ছে, দিলীপ ঘোষ কেন এমন কাজ করলেন, যেখানে রাজ্য বিজেপির অন্দরেই কানাঘুষো ছিল সুকান্ত মজুমদারের পর তাকেই ফের রাজ্য সভাপতি করা হতে পারে, আসন্ন বিধানসভা নির্বাচনে তার কাঁধেই দায়িত্ব দেওয়া হতে পারে। কিন্তু যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন রাত এক করে বিজেপি নেতারা তুলোধনা করছেন, সেই তৃণমূলের হাতে প্রতিনিয়ত বিজেপি কর্মী, সমর্থক ও নিচুতলার নেতারা লাঞ্ছিত হচ্ছেন, মার খাচ্ছেন অথবা প্রাণ হারাচ্ছেন। সেই তৃণমূলের সঙ্গে কেন এত গলাগলি ভাব দেখালেন দিলীপ ঘোষ? বিজেপি সূত্রে খবর, এটা ভালোভাবে নেয়নি রাষ্ট্রীয় সংঘ সেবক সংঘ বা আরএসএস। জানা যাচ্ছে, বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা ও আরএসএস এর যৌথ সাধারণ সম্পাদক অরুণ কুমারের মধ্যে শুক্রবার এই বিষয়ে আলোচনা হয়েছে। আপাতত ঠিক হয়েছে, দিলীপ ঘোষকে বিজেপির কোনো বৈঠকে ডাকা হবে না। আগামী ছয় মে বিজেপির রাজ্য স্তরের বৈঠক রয়েছে, আর সেই বৈঠকে দিলীপ ঘোষকে না ডাকারই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিজেপির সূত্রে খবর। কিন্তু দিলীপ ঘোষের মনোভাব ঠিক উল্টো, তিনি এসব পাত্তা দিতেই নারাজ, বরং তার টার্গেট নব্য বিজেপি নেতারা। ফলে রাজনৈতিক বিশ্লেষকদের একটা অংশের মনে প্রশ্ন জাগছে, তাহলে কি আরএসএস এর ইচ্ছাতেই দিলীপ ঘোষ দীঘায় গিয়েছিলেন? আসলে এই মুহূর্তে রাজ্য বিজেপির অন্তরে হঠাৎ বিজেপি নেতাদের উত্থান উল্কার মতো হয়েছে, যার কোনোদিন বিজেপি বা আরএসএস করেননি, তারাই এখন বঙ্গ বিজেপিতে ছড়ি ঘোরাচ্ছেন। তাদের দৌড় কতটা এবং তারা কতটা দলীয় লাইন মেনে চলেন, এটা পরীক্ষার জন্যই আবাল্য আরএসএস করা দিলীপ ঘোষকে দায়িত্ব দেওয়া হয়েছিল কিনা সেটাও আবার আতশ কাচের নিচে রয়েছে। ফলে দিলীপ দা অনড়, কারণ তিনি পুরনো বিজেপি এবং আরএসএস এর যোদ্ধা। Bureau report, news Bartaman.